গুড মর্নিং বন্ধুরা, দশটা কুড়ি, আজকে হলো সোমবার। সকালবেলা আলু বেগুন ভেজেছি, আর এখানে রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে, ঠিক আছে, না ঘন না পাতলা। ছেলে মেয়ে খেতে বসেছিল, এই ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, প্রসাদ রেখে গেছে আমার জন্য। আলু বেগুন ভাজা দিয়ে ভাত মাখাচ্ছে। কর্তার ভাত বেড়েছি, এখনও আসেনি, ফোন করেছি অনেকক্ষণ। এদিকে বাঁধাকপি বসিয়েছি, তার আগে সবজিটা দেখি। ধনে পাতা, কাঁচা টমেটো, পাকা টমেটো, পেঁয়াজ কলি, দুখানা বড় বড় উলকপি, দুখানা ছোটো ছোটো পেঁপে, দুটো বেগুন, একটা বেগুন ভেজেছি, একটা বেগুন আছে এখানে। সবজির খোসাই অবধি রান্না কমপ্লিট। মানে যাবো তো সেই ছেলের আঁকা প্র্যাকটিস, প্র্যাকটিস না কি আঁকা প্রতিযোগিতা আছে না, কম্পিটিশান, সেই যাব। গতকালই বলেছিলাম, যারে তাড়াহুড়োতে কী হচ্ছে। যাই হোক, তাই এই এইবার এই যে বাঁধাকপি বসালাম, এ তো হতে সময় লাগবে, ঝিমিয়ে দিয়ে আমি চুল বাঁধা, শাড়ি পরা, খাওয়া, ছেলেকে রেডি করানো, এসব করতে লাগি। জল এসেছিলো, জল তুলেছি, মাসি বাসন মেজে দিয়ে গেছে, বাসন তুলেছি, রান্না করতে করতে মনে হয় শুধু গ্যাসটাই মুছতে পারবো না, এসে মুছতে হবে। আমরা ডেটটা দেখতে ভুল করেছি, ওটা নাকি হয়ে গেছে। তাহলে এখন ফোন করলাম স্যারকে, স্যার বলছে যে ওটা হয়ে গেছে। চলো তাহলে বাড়ি চলে যাই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে তো সোমবার, আজকে তো সোমবার স্কুলটা কামাই করে দিলাম জানো, আঁকার বলে, আঁকা কী বলে কম্পিটিশান আছে বলে। আমি মেসেজটা দেখতে ভুল করেছি, মেসেজটা গতকাল দেখেছি, ওর পেছনে যে তারিখটা কত সেটা দেখিনি। গতকালই লাস্ট মেসেজ ছিল ওই অবধি, আর আমি গত গতকাল দেখেছি, দেখছি যে আগামীকাল এগারোটার থেকে আঁকা কম্পিটিশান আছে ওই মাঠে, নাম দিয়ে দিয়েছে। আমি বললাম ঠিক আছে, তাহলে স্কুলটা কামাই করি, ভালোই হবে, ও আঁকা করে আসবে, আমার দুটো কাজ হবে, ওরা আঁকা কম্পিটিশনও করাবে। কর্তাকে জিজ্ঞাসা করে অবশ্য, সে তো তোমরা গতকাল শুনেছ যে ছেলেকে আঁকতে নিয়ে যাবো না স্কুলে নিয়ে যাবো, বললো না আঁকতে নিয়ে যা। আমার বাবা আঁকতে ভালোবাসে, তাই আঁকতে নিয়ে যাবো, তাহলে ভাবলাম ভালোই হবে, তাহলে তো একটা দেড়টার মধ্যে বাড়ি চলে আসবে, তাহলে ও চুলটাও কাটাতে পারবো। গতকাল যেটা কাটাতে পারিনি অমাবস্যা বলে, সব রেডি হয়েও কাটাতে পারলাম না, টিমার চার্জও দিয়েছিলাম, সে তোমরা তো দেখেছো। যাই হোক, এখন আজকে হেঁটে গেছি, গিয়ে দেখছি মাঠ খালি। কী রে মাঠ খালি? স্যারকে ফোন করেছি, স্যার বলছে যে কবে পাঠিয়েছি সেটা তো দেখবেন আগে। আমি যে আমি এমনিতে হোয়াটসঅ্যাপের একটু কম বুঝি, কিন্তু লাস্ট মেসেজ ওইটাই ছিল, আমি ওইটাই দেখেছি। এইবার টেনে দেখি ওর উপর মানে মেসেজটা অনেকগুলো মেসেজ ছিল, অনেকগুলো পরপর পর, এটাকে কী বলে গ্রুপ তো, এ পাঠিয়েছে, ও পাঠিয়েছে, এ পাঠিয়েছে, ও পাঠিয়েছে, অনেকগুলো ছিল। সবার লাস্টে দেখছি এগারো তারিখে পাঠিয়েছে, বারো তারিখে বিবেকানন্দের জন্মদিন বলে আঁকা কম্পিটিশানটা ছিল, সোমবারই ছিল, বুঝেছো? সেটা তো আমরা তখন দেখিনি, কি আর করা যাবে। যাই হোক, এখন সময়টা নষ্ট না করে এই বাসন নিতে এসেছি, ঠাকুরের বাসন, এইগুলো মেজে ফেলি। সরস্বতী পুজো করার কথা, কর্তা আবার বলেছে সরস্বতী পুজো করতে হবে এই বাড়িতে, তা কাজগুলো করে রাখি। এই নারায়ণ পুজো দিয়েছিলাম, সার্ফ দিয়ে মেজে মেজে রেখে দিই যাতে নোংরা না হয়। ওই ফল শুদ্ধ ওইরকম খাওয়া রেখে দিলে না কালো কালো ছাপা ছাপা দাগ হতো, তাই আমি সার্ফ দিয়ে সব ছাড়িয়ে রেখেছি। আজকে বাড়িতে নিয়ে যেয়ে একটু তেঁতুল দিয়ে মেজে দেবো। আর এই দুটো তিনটে বাসন রয়েই গেছিলো, এই কটা না সার্ফ না কিছু, ওই পঞ্চপ্রদীপ, কোষাকুষি আর কর্পূরদানি, এই দু তিনটে রয়ে গেছে। এই কটাকে কিছুই করা হয়নি, শুধু জল দিয়ে ধোয়া রাখা রয়েছে, একটু কোনো মাজাই হয়নি। কর্তা এসছে, ওই এই দেখো মাসি চা দিতে এসছে, উনি খবর চালিয়ে বসে আছে, ওই যে মাসি চা দিতে এসছে। ভদ্রলোকের চা পেলে আর কিছু হয় না, চা চা পেলে চা খাবা, মাসি বলছে চা খাবা, চা পেলে আর কিছু লাগে না। এসেই আগে খোঁজ নেয় চা হচ্ছে মাসি, তাহলে মাসি একটু চা দিয়ে যায়, গ্যাস অফিসে চা করে। যাই হোক, তাহলে ওই বাড়িতে যাই, এই বাসন কটা নিয়ে যাই, বাসন কটা মাজবো, তারপরে ছেলের চুলটা কাটাবো। আর জটসাটা দেখো কত বড় হয়েছে, কি আর করা যাবে, মুখের মধ্যে হয়েছে আর কি। না না, এখানে কোথায় মাজবো, তেঁতুল মাটি আমার সব দরকার না, বাড়ি নিয়ে যেয়ে ওই ভালো হবে, বলছে এখানেই মাছ। চলো যাই। বারোটা উনত্রিশ বন্ধুরা, এই দেখো সরস্বতী পুজোর বাসন আজই মেজে রাখলাম। সরস্বতী পুজো শুক্রবার, আজ হলো সোমবার। সময় নষ্ট করে কি হবে, স্কুল গেলাম না, আর ওদিকে আঁকাও হলো না, তার জন্য ভাবলাম বাসনটা মেজে রাখি। ইশিকা একটু জল হাতে হাতে এগিয়ে দিল, আমি তেঁতুল টেতুল মেখে মেজে রাখলাম এতগুলো বাসন। আর ইশিকা ঘরের বাসনটা মেজে ফেলেছে, আমি বলেছি আমি আসছি ওই বাড়ি থেকে বাসন নিয়ে, ও ঘরের বাসনটা মেজে ফেলেছে, মানে রোজকার ঠাকুরের পুজোর বাসনটা। ব্যাস একটা কাজ তো হয়ে গেল। এখন ছেলে চুলটা কাটাবো, এই আর একটা কাজ করবো, এই দুটো হচ্ছে বড় কাজ আমার। ঠাকুরটা কবে আনতে যাবো জানি না, যদি ওই বলেছিলাম না গতকাল, যদি পিতলের বা ওই পাথরের আনি তাহলে আজকালের মধ্যেই নিয়ে আসবো। কর্তার সঙ্গে সেই আলোচনাটা এখনো করার সুযোগই পাইনি। চলো পরে আসছি, একটা কাজ হয়েছে। এই কড়ি ফুলটা ফুটে গেছে। বাসনটা এখানে মাজলাম, আমার কর্তা বলছিল ওই বাড়িতে মাজতে, বলছি আবার টেনে নিয়ে যাবি, আবার টেনে নিয়ে আসবি, অনেকে হয়তো তাই ভাবে, তাই তো বাড়ি আছে যখন ওখানেই তো মাজতে পারতো, কল টল সব আছে, কিন্তু ওখানে তো তেঁতুল মাটি যাবা কিছু নেই, আমার তো এখানেই সুবিধা, আমি আবার সব ওই জোগাড় করে আনবো, তার থেকে আবার বাড়িতে নিয়ে আসলাম, মাজা হয়ে গেছে। এখানে মেজে মেজে অভ্যাস তো, এটাই আমার কাছে সুবিধা, ওখানে আরও অসুবিধা। চলো এবার ছেলের সেলু সেলুনে না, এবার ছেলের চুল কাটাবো, জলটা গরম বসাবো, চুল কাটাবো, তারপর চান করবো। বাজে কটা বললাম এইমাত্র ভুলে গেছি, বারোটা তেত্রিশ বাজে এখন। চলো একটা তেইশ বন্ধুরা, এই দেখো ইমনকে দেখাই এদিকে একটু, আয় এদিকে, চুল কেটেছে দেখে দেখাবে না। ওই দেখো মাথায় কত চুল ছিল, দেখো এইদিকে দেখা, কত চুল ছিল। কেন ই হবে না, শরীর খারাপ হবে না, ভাবছিলাম এবার একটু সেলুনে নিয়ে যাবো, তা ছেলেটা তো সেলুনে যেতে চায় না, তা কি করবো, এবার যাবে সেলুনে।
আয়না দে,
হুম, ওইরকম নাহলে সারা বছর টাকই থাকতে হবে সেলুনে না গেলে। ঠিক আছে রাখ।
আয়না দে।
দুটো ছয় বন্ধুরা, এই দেখো উনুন চলে এসেছে, উনুন পিঠে খাওয়ার জন্য। আমি বলতাম না আমার বাড়িতে কাঠের উনুন নেই, কর্তা নিয়ে এসছে। চান করতে ঢুকেছি, বেরিয়ে এসে দেখি উনুন রয়েছে, উনুন নিয়ে এসছে। আর এই যে নিচটা, এই দেখো সিমেন্টের, এই যে দেখেছো সিমেন্টের উপরে করা, সিমেন্টের টবের উপরে করা। এই যে এই পাশটা এই ডিজাইন করে বানানো, ভাঙা না কিন্তু, এই ডিজাইন করেই বানানো, তার মধ্যে মাটি দিয়ে গোল করে মুখ বানিয়ে দিয়েছে। খুব সুন্দর হয়েছে উনুনটা, তাই না? তোমরাও বলবা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। আজকে সোমবার আছে, আজকে আমি একটু হালকা করে আগুন দিয়ে রাখবো, দেখি আজকে বিকালেই করতে পারি নাকি। একটু কাঁচা কাঁচা লাগছে, মুখটা শুকনো হলে কি এই জয়েন্টটা একটু কাঁচা কাঁচা লাগছে, এই যে এই জয়েন্টটা একটু কাঁচা কাঁচা লাগছে। ঠিক আছে, আজকে তো আগুন দিয়ে রাখি, আজকে মাঘ মাসের আবার এদিকে সোমবারও আছে, দিনও ভালো আছে, একটু আগুন দিয়ে রাখবো। এ দেখো মাজা বাসন এখানে উপর করে রেখেছিলাম, এখন ছাদ থেকে ঘুরে আসি, জামা কাপড় মেলে তারপরে এগুলো তুলে পুজো দেবো। দুটো চোদ্দো বাজে বন্ধুরা, চান তো হয়েই গেছে, আগেই বলেছে। চান করতে গিয়ে এই যে এই কটা কেচে নিয়েছি, চান করে এসে তোমাদের উনুনটা দেখালাম। আর এই কটা চান করতে গিয়ে কেচে নিয়ে এসেছি, কর্তা চান হয়ে গেছে, কর্তা এখন নিচে গেল। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে তো লেবু কাটিনি, লেবু নেই, একটা আপেল ছিল, আপেলটা কেটে রেখেছিলাম। এই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিজারে সুইচ দিয়েছে, জল গরম হতে পাঁচ মিনিট লাগবে, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপেলটা খেলো, এইমাত্র নেমে গেল। উনি চান করুক, চান করতে করতে পুজোটা দিয়ে নি। ওনার আজকে বাচ্চাদের ডাক্তার আছে। আর যদি ই করতে পারি, কি বলে ওর নাম, উনুনে যদি আজকে পিঠে করতে পারি তাহলে আর একবার আসবো, আর যদি পিঠে না করতে পারি তাহলে আজকের মতন গল্প আমার এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আর ভাতের থালাটা শেষে আমি জুড়ে দিচ্ছি, খাবারের থালাটা, কারণ বাঁধাকপি উনুনে ছিল, আলু সেদ্ধ দিয়েছি সেটা বলিনি, আলু সেদ্ধ রাইস কুকারের মধ্যে আছে, পেঁয়াজ ভেজে রেখেছি, শুকনো লঙ্কা ভেজে রেখেছি, আলু সেদ্ধ মাখবো, ডাল, আলু সেদ্ধ, বেগুন ভাজা, ছেলে মেয়ের জন্য একটু আলু ভাজাও রাখা আছে, আর বাঁধাকপি আছে। টাটা বন্ধুরা, টাটা। বন্ধুরা পুজো দিয়ে চলে এসেছি। এই যে খাবার থালাটা একবার দেখাবো বলেছিলাম, এই যে বাঁধাকপি, বেগুন ভাজা, এই দেখো পেঁয়াজ ভেজে আলু সেদ্ধ মেখেছি, আর রসুন ফোড়ন দিয়ে যে ডাল করেছিলাম সেই ডাল। ব্যাস। সাতটা কুড়ি বন্ধুরা, পিঠে খাওয়ার জন্য উনুন এনেছে, উনুনের উদ্বোধন করে দিলাম। এই দেখো প্রথমবার নামিয়েছি, এই যে প্রথমবার নামিয়েছি, এখানে চারটে দেখতে পাচ্ছ।
ফুটো হয়েছে কিন্তু মনে হচ্ছে একটু ভারী হয়ে গেছে গুঁড়িটা। একটা তো এই যে উনুনে একটু ভেঙে দিয়েছি, আর চারদিকে দিতে হয় ছিটিয়ে, সে একটু দিয়েছি। অনেকদিন পর করছি তো, যেন জালটা ঠিক করতে পারছি না, নাকি নতুন উনুন দেখে জ্বলছে না ঠিক করে। যাই হোক, হয় দাউ দাউ করে জ্বলছে, আর একটু কমালে নিভে যাচ্ছে, সেট করতে পারছি না। আর ইমন দেখো এখানে বসে রয়েছে, ইশিকা পড়তে গেছে। আর ইমনকে ন্যাড়া করার পর, মানে চুলটা কাটার পরও তোমাদের দেখানো হয়নি, এই যে এরকম করে চুল কেটেছে। বাবা তাকা আমার দিকে, এরকম কেটেছে। ও এরকম দেখতে খুব ভালোবাসে। এই যে শীত কিন্তু কমে গেছে, কিন্তু উনুন দেখে আগুন পোহাচ্ছে। এরকম মানে পিঠে উনুনে হবে, বলে মা তুমি আগুনে পিঠে করবা না। আগে ও যখন আরও ছোটো ছিল তখন এরকম করতাম তো, তারপরে তো উনুন ভেঙে গেছে আমার, তারপরে তো গ্যাসে করি। তো এই রকম পিঠে পাড়ে বসে বসে দেখবে, খাওয়ার থেকেও বেশি এটা মজা পায়। তাই আগুন পোহাচ্ছে দেখো। চলো পিঠে হোক, তারপরে আসছি। ওদিকে পিঠে করছি, এদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে আর এই যে গুঁড়ি মেখে গোলা গুলে আর কি রেডি করে রেখেছিলাম। তারপরে মিনিট পনেরো কুড়ি রেখে দিয়েছি, গুলে রেখে দিলে ভালো হয়।
এখনো গরম,
তারপরে ভাতটাও বসিয়েছি। ইমনের এখন একটু খেতে ইচ্ছা করছে, উঠে চলে এসছে।
এখনো গরম।
এখনও গরম গরম তো থাকবে বাবা, সবে নামালাম। ওই ওদিকে ভাতটাও বসিয়েছি, এদিকে পিঠে নিয়েও বসেছি। এটাও পঁচিশ তিরিশ মিনিট চল্লিশ মিনিট ক মিনিট লাগবে, ওটাও তো তাই লাগবে। আর আজকে সময় লাগলেও কষ্ট হবে না, যেহেতু বসে আছি। ইমন গরমের জন্য খেতে পারলো না, সবে নামিয়েছি তো, প্রথমটাই নামিয়েছি। এতক্ষণ বসেছিল, বলছে মা এবারে আমি একটু টেস্ট করবো, কিন্তু খেতে পারলো না, বলছে গরম। যাই হোক, ওই কষ্ট হবে না আজকে। আর সেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি না, আর অত সময় গ্যাসে আমি বাড়াতে পারছি না, আবার না বাড়ালে হচ্ছে না, একটু বাড়াচ্ছি একটু কমাচ্ছি, এই করে করে করেছি। সে মানে দু ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম, খুব কষ্ট হচ্ছিলো। যাই হোক, আজকে তো বসে আছি, কষ্ট হবে না। দেখো বন্ধুরা কি সুন্দর উঠছে দেখো।
আর ধোয়া বেরোচ্ছে, ধরতে পারছো?
<laughs> বলছে ধোয়া বেরোচ্ছে, ধরতে পারছো। খুব মজা কাঠে করা। আটটা বাজে বন্ধুরা, হয়ে গেছে। আর এই কটা না কর্তার আর ছেলের খাওয়া হয়ে গেছে, হুম হুম, তাই কটা কম। যাই হোক, ওই এখন মেয়েও পড়ে চলে আসলো, আওয়াজ পেলাম। ওই যে এখনও ঢোকেনি, আগুনের তাপ হচ্ছে। বাবা ওইখানটায় ইশিকা এগুলো পারাস না, আমি এখনই ঝাড় দেবো, বাঁশের গুঁড়ো টুড়ো পড়েছে, পায়ে পায়ে ঘরে চলে আসবে।
তাপ পেয়েছে, তাপ নিচ্ছে। শীত এখন আগেতে কত কম, এখন আর তাপ লাগে? উনুনটা দরকার ছিল আরও আগে। কড়া শীতের মধ্যে পিঠে করতাম, তারপরে তাপ নিতাম, ওর উপরে গামলায় করে জল বসিয়ে রাখতাম, ওই আঁচে আঁচে জল গরম হতো, সেই জল জলের মধ্যে মিশিয়ে খেতাম, তবে মজা হতো। এখন পৌষ মাসে তো উনুন কেনে না, আর পৌষ মাসের আগে যে ঠান্ডা পড়ে সেই ঠান্ডায় অত পিঠের কথা মনেও থাকে না।
ওই সময়
ওই দেখ পা চেকে দেখো আমার ছেলে, ওই দেখো।
এরম ধরে আছে, তুই এরম গেঞ্জি ইয়ে করে।
হুম, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তাহলে এই তো হয়ে গেল তাহলে আজকের মতন গল্প। ভাতও হয়ে গেছে, ওই দু চারটে করে গুড় দিয়ে পিঠে খাবে আর এক মুঠ করে ভাত খাবে। তাহলে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ওই বাঁশকাঠ রয়েছে, হয়তো আজকাল আবার করবো, বাঁশকাঠ এক জায়গায় জড়ো করি, আজকাল না করলেও সরস্বতী পুজোর পরে করবো। এই দুদিন আবার অন্যরকম একটা তাড়ায় থাকবো তো। গুছিয়ে উনুন পিঠটির ঝাড় টাড় দিয়ে উনুনটাকে কালকে সকালে ছাই ফেলে মেজে ঘষে আবার সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। টাটা বন্ধুরা, টাটা।